একটা অভিযোগ উঠেছিল 2014 টেট পরীক্ষা নিয়ে, এটা আইনজীবী মহল বলেন, রাজনৈতিক মহলে বলেন, মাঝে মাঝে এটা নিয়ে খুব চর্চা হয়। ওখানে 65,000 লোকের যে চাকরি হয়েছিল সেখানে একটা দুর্নীতির অভিযোগ বারে বারে উঠে এসেছে, আমরা শুনতে পেরেছি স্যার।
একদম একদম, এটা আমি আপনাকে এর আগে যে ইন্টারভিউটা দিয়েছিলাম মাসখানেক আগে, তখনই বলেছিলাম যে এই মাসের মধ্যেই, আমি এখনও ফাইনাল অর্ডারটা দেখতে পেলাম না। আমরা প্রথমে শুনেছিলাম যে ভোটের আগেই, ভোটের রেজাল্ট মানে ভোটের আগেই অর্ডারটা বেরিয়ে যাবে, কিন্তু কোনো কিছু কারণে হোক বা ফাইনাল অর্ডার না দেওয়ার জন্য হোক বা হয়তো কোনো এভিডেন্সের পুরো কমপ্লিশনের কিছু অভাব রয়েছে, কাগজপত্র হোক, হাইকোর্ট এখনও ওই প্রাইমারি টেটের ফাইনাল অর্ডারটা আসেনি। কিন্তু এই ঘরে আমরা মামলা করেছি, আমাদেরও ক্যান্ডিডেটসরা ছিল। আমরা মামলা করতে গিয়ে যেটুকু বুঝতে পেরেছি, 65,000 চাকরি হয়তোবা হাইকোর্ট বাতিল করতে চলেছে। হয়তোবা কথাটা আমি এখনও বলছি, কারণ ফাইনাল অর্ডার আসেনি, আমি তো জজের অর্ডারটা আমি তো বলতে পারবো না। কিন্তু যেটুকু তার মনোভাব আমরা দেখেছি, যেভাবে প্রশ্ন তিনি জিজ্ঞেস করেছেন উত্তর দিতে পারেনি প্রাইমারি বোর্ড বা সরকারের লোকজন, ডিআই অফিসের যারা রিপ্রেজেন্টেটিভ তারা ঠিক মতন কাগজপত্র দিতে পারেননি, প্রাইমারি কাউন্সিল তাদের লয়াররা সঠিক কাগজপত্র কোর্টের কাছে প্লেস করতে পারেননি, যার জন্য কোর্ট সেই এসএসসির মতনই একটা ডিলেমা অবস্থায় পৌঁছে গেছে যে তাহলে টেটে বা প্রাইমারিতে সেখানেও অসংখ্য চিটিংবাজি হয়েছে, অসংখ্য লোক টাকা দিয়ে চাকরি পেয়েছে, এবং সেখানেও ফাইনাল কতজন সেইটার এক্স্যাক্ট ফিগারটা এখনও পর্যন্ত লুকোচুরি করে যাচ্ছে প্রাইমারি বোর্ড। তারা বুঝতে পারছে না। এর জন্য আবার তারা ওই 65 বা 69 হাজার যেটা ফাইনালি পরীক্ষাটা ছিল টেট 2014-16-র, তার এই 65,000 বা 69,000 ছেলে মেয়েকে তারা আবার জলে ফেলে দিচ্ছে। এবং হাইকোর্ট হয়তোবা কথাটা আমি বলছি, আবারও বলছি, কারণ অর্ডার আমি দেব না, আমরা শুধু মামলাটুকুই করতে পারি, মামলা সঠিক অর্ডারটা যাতে হয় সেটার জন্য জজ সাহেবকে বলতে পারি, কাগজপত্র দেখাতে পারি, জাজমেন্টস দেখাতে পারি, প্রেয়ার চাইতে পারি, কিন্তু অর্ডারটা আমরা লিখতে পারি না, সে অধিকার আমার নেই, সেটা বিচারপতিদের সেকশান। আমার তার কথাবার্তা শুনে মনে হয়েছে, এটা কিন্তু আমার মনোভাব, যেহেতু আমি মিডিয়ার সামনে বলছি, এটা কেউ বলতে পারেন যে এখনও তো অর্ডার হয়নি। আমার মনে হয়েছে তিনি খড়গহস্ত হবেন এবং 65,000 থেকে 69,000 চাকরি ফাইনাল অর্ডারে যে যেতে বসেছে, এইটা নিয়ে আমি অন্তত 90% শিওর, 10% অর্ডার দেওয়ার পর আমি বলতে পারবো।
স্যার একদম শেষ প্রশ্ন, আমরা এসএসসি তো দেখেছিলাম এই যে অনিশ্চিত ভবিষ্যতের দিকে এখনও রয়েছে, আর এই যে 65 থেকে 69 হাজার আপনি বলছেন যদি বাতিল হয়ে যায়, এদের ভবিষ্যৎ আবার সেই অনিশ্চিত ভবিষ্যতের দিকে কোথায় যাবে মানুষ স্যার?
কোথায় যাবে মানুষ? দেখুন, চিটিংবাজি করার সময় এটা মনে রাখতে হবে, আপনার মানুষ কোথায় যাবে এটার থেকেও।
সব থেকে বড় কথা হচ্ছে এই যে স্কুল কলেজ, একে তো শিক্ষকের সংখ্যা ভীষণ কম, সেখানে দাঁড়িয়ে স্কুল প্রায় 8,000 স্কুল বন্ধ, সেখানে কোথায় কোথায় হবে
হ্যাঁ, চাকরি বাকরির অবস্থা খুব খারাপ হবে, খুব খারাপ হবে। কারণ এসএসসি হওয়ার পরে এই তো একটা কথা উঠেই গেছিলো যে এই মুহূর্তে হাইকোর্টের কোনো একটা বেঞ্চ অর্ডার দিয়েছিলেন কোনো একজন বিচারপতি যে এই মুহূর্তে কোনো চাকরি বাকরির ব্যাপারে কোনো ডিসিশন নেওয়া সম্ভব নয়, কারণ এতগুলো ওবিসি বাতিল হয়ে গেছে, এনশিওরিং যারা তাদের বাতিল হয়ে গেছে, তার ফলে পরবর্তী প্রজন্মে কজন চাকরি পাবে, কী পাবে, কীভাবে হবে সেইটা সম্বন্ধে কোনো অর্ডারে আসা যাচ্ছে না। কিন্তু যদি অনৈতিকভাবে হয়, আপনি এটা চিন্তা করছেন, কিন্তু যে ছেলেটা বা যে মেয়েটা পরিশ্রম করে পরীক্ষা দিল, তারা ভালো রেজাল্ট করলো, কিন্তু পয়সা নেই বলে তার জায়গাটায় অন্য কেউ 5 লাখ বা 10 লাখ টাকা দিয়ে চাকরিটা নিয়ে নিল, আর সে সারা জীবন বেকার থেকে গেল, তার ফ্যামিলিটাও কষ্টে থেকে গেল, সে এখন রাজপথে বসে আছে, বা সে হয়তো একটা মুদির দোকান খুলে কোনো রকমে কিছু দিন গুজরান করার চেষ্টা করছে, তাহলে তার ফ্যামিলিটা তো বা সে তো কোনো অন্যায় করেনি, তারও তো বিচার পাওয়ার অধিকার রয়েছে। আমার মনে হয় দেখুন, বাতিল যদি হয়ও, ঠিক আছে, সঠিক অ্যাসেসমেন্ট করে বাতিল করা উচিত, কারণ 65,000 বা 69,000 হলে সেটা পুরো 100%ই হয়ে গেল অলমোস্ট। সুতরাং যদি সঠিক বাতিল করা হয়, সেখানে যেটা দুর্নীতি হয়েছে সেইটার অ্যাসেসমেন্টটা এসএসসির মতন যেটা সুপ্রিম কোর্ট করার চেষ্টা করছে, সেই অ্যাসেসমেন্টটা যদি হাইকোর্ট করতে পারে, আমার মনে হয়, দেখুন কেন আমি আপনাকে বলছি এই অর্ডারটা, আমি আপনাকে বলছি এই অর্ডারটা এপ্রিল মাসে চলে আসার কথা ছিল, ম্যাক্সিমাম মে মাসে, আজকে জুন মাসের শেষেও এসে এই অর্ডারটা কেন হয়নি জানেন? শুধুমাত্র হাইকোর্ট অপেক্ষা করছে এসএসসিকে বারবার একটাই কথা হাইকোর্ট জিজ্ঞেস করছে যে আপনি বলুন কতজনকে চিট করে চাকরিটা দেওয়া হয়েছে, এক্স্যাক্ট ফিগারটা বলুন, তাদের রোল নাম্বারগুলো দিন। সেই জায়গাটা ওরা দিচ্ছে না, যেমন এসএসসি দেয়নি এরাও দিচ্ছে না। কেন কি ওরা জানে যে হাইকোর্ট এই অর্ডারটা দিলে এর মধ্যে অনেক কিছু হয়ে যাবে। হাইকোর্টে যখনই তারা তথ্যটা দেবে না, তথ্যটা দিলে কি হবে, কারণ এটা একটা প্রশ্ন উঠেছিল এসএসসি মামলায় যে কি এমন, ধরুন আপনি একটা রিক্রুটিং অথরিটি, আপনি সঠিকভাবে একটা ছেলেকে চাকরি দিয়েছেন, আপনি টাকা যে খেয়ে সেও চাকরি পেয়েছে, আপনি সই করেছেন, মাইন্ড it, আপনি সই করেছেন, তার অ্যাপয়েন্টমেন্ট লেটারও সই করেছেন, যে চিট করে চাকরি পেয়েছে তার অ্যাপয়েন্টমেন্ট লেটারও সই করেছেন। হাইকোর্ট এটা প্রশ্ন করছে যে তোমার কাছে কি প্রেশার ছিল ভাই, যে টাকা খেয়ে এসছে, তুমি জানো যে সে সাদা খাতা জমা দিয়েছে, সে 50-এ 2 পেয়েছে, তুমি তাকে চাকরিটা দিলে, কি প্রয়োজন ছিল? কোন নেতা ফোন করেছিল, কোন মন্ত্রী ফোন করেছিল, কার অচিলায় তুমি দিয়েছো, কার কথায় দিয়েছো? তার থেকেও বড় ব্যাপার হচ্ছে কতজনকে দিয়েছো, এক্স্যাক্ট তাদের রোল নাম্বারগুলো দাও। এক্স্যাক্ট দিতে গেলে যিনি যিনি দিয়েছেন, অলরেডি প্রাইমারি কাউন্সিলের চেয়ারম্যান থেকে শুরু করে মানিক ভট্টাচার্য থেকে শুরু করে অনেকেই জেল খাটছে, বাকি যারা রয়েছে তারাও আজকে জেলে চলে যাবে, সেটাও তারা জানে, সেই প্রেশারটাও আছে। এবং উঠে আসবে আরও কিছু হেভিওয়েট নেতা, মন্ত্রী, এমপি, এমএলএর নাম।
আমি একটা আপনাকে ছোট্ট তথ্য দিচ্ছি। ঘোলা থানার একজন অফিসার আজ থেকে বছর দেড়েক আগে আমাকে একটা শিট দেখিয়েছিলেন, তার মধ্যে দুজন এমএলএর নাম ছিল। তিনি বলছেন যে দেখুন, তিনি আমাকে আনঅফিসিয়ালি দেখিয়েছিলেন, দেখুন কিভাবে রেকমেন্ডেশন যায়। ফেসে গেল কে? যে লোকটা লিঙ্ক আপটাকে তৈরি করতো ওই এমএলএর সঙ্গে স্টুডেন্টদের টাকা যারা যে নিত, সে মাঝখান থেকে ফেসে গেল। এবং তাকে যখন বলা হলো অ্যারেস্ট হওয়ার পর যে তুমি তোমার ওই লোকজনদের ডাকো, বা সে যখন সেই লোকজনদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করলো, তারা তার ফোনও ধরেনি, সে এখনও জেল খাটছে। ব্যাপারটা হয়ে যায় এই জায়গায়। পুলিশ আমাকে বলেছিল আমি এই এমএলএদের কিছু বলতে পারবো না, কারণ রাজ্য সরকার আছে, আমার চাকরি চলে যাবে, কিন্তু এই লিঙ্ক আপের লোকগুলোকে আমি ধরে নেব এবং এই রিপোর্টটা আমি আমার উপরের কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেবো। আজকে যখন সিবিআই তদন্ত হচ্ছে, আজকে যখন কোর্ট মনিটরিং তদন্ত হচ্ছে, এই বিভিন্ন থানার এই রিপোর্টগুলো সেখানে যাবে। যদি না পুলিশ সেগুলোকে কোনো টার্ন আপ করে থাকে, নিজেদের মতন করে সাজিয়ে থাকে, এগুলো যাবে। এবং আমার পরিষ্কার ধারণা এগুলো গেলে এদের জায়গাগুলো বাঁচানো সম্ভব হবে না, এটা জানে প্রাইমারি কাউন্সিল। কিন্তু এক্স্যাক্ট ফিগার না দিলে তাহলে যাবে, সবটাই যাবে, আবার সুপ্রিম কোর্টে মামলা হবে, কিছু করার নেই।